লেখা রয়েছে এটা কিন্তু রিজার্ভ না, রিভার্স। এটা অনেকে বলে রিজার্ভ ট্রান্সক্রিপশন, এটা রিজার্ভ ট্রান্সক্রিপশন না, এটা হচ্ছে কি ট্রান্সক্রিপশন? রিভার্স ট্রান্সক্রিপশন। আচ্ছা, রিভার্স মানে কি? আঙ্গর বল, রিভার্স মানে কি? আচ্ছা, উল্টা বা পেছনের দিকে আসে, ব্যাক করে আর কি, না? তাহলে এটা হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। আমরা গতদিন তো এতটুকু জানি এটাতে আমাদের এটা কি ছিল? ছিল ধরে রাখো অপত্য ডিএনএ। কোন ডিএনএ? অপত্য ডিএনএ থেকে আমরা তৈরি করছিলাম কি আরএনএ? এমআরএনএ। এটাকে বলা ছিল ট্রান্সক্রিপশন। এটাকে কি বলা ছিল? কোনো কারণে যদি এমআরএনএ থেকে ডিএনএ তৈরি হয় তাহলে সেটাই হচ্ছে কি? Reverse transcription, RT, reverse transcription. তাহলে রিভার্স ট্রান্সক্রিপশন বলতে আমরা কি বুঝবো? এমআরএনএ না দিয়ে তখন আমরা চিন্তা করবো আরএনএ। তাহলে আরএনএ থেকে কি তৈরি হবে? অপত্য ডিএনএ না দিয়ে চিন্তা করবো ডিএনএ। তাহলে আরএনএ থেকে কি তৈরি হবে? ডিএনএ। তাহলে আরএনএ থেকে যে ডিএনএ তৈরি হবে এমনি এমনি তো তৈরি হবে না, একটা এনজাইম দরকার, একটা এনজাইম দরকার। সেই এনজাইমের নাম হচ্ছে reverse transcriptase enzyme. Reverse transcriptase enzyme. আবারও বলো কি এনজাইম? শুনতে পাচ্ছি না। তাহলে আরএনএ থেকে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে দেখো আরএনএ থেকে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় রিভার্স ট্রান্সক্রিপশন। চলো আমরা এটা খ নাম্বার প্রশ্ন তোমাদের আসবেই, মানে এটা একটা পেইড একটা প্রশ্ন তোমাদের, ওকে, কোনো মিস নাই। খ অথবা এমসিকিউ কোনো মিস নাই এটাতে। আসো কি বলা হয়েছে আর কি, খেয়াল করে দেখো। এখানে একটা এনজাইমের নাম দেওয়া রয়েছে, তার নাম হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। এনজাইমের নাম কি? যে কোনো শব্দের শেষে এস থাকা মানে কি? এনজাইম। ওকে, চলো, যে সকল ভাইরাস এই রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে তাদেরকে বলা হচ্ছে রেট্রোভাইরাস। কোন ভাইরাস? কোন ভাইরাস? রেট্রোভাইরাস। ওকে, রেট্রোভাইরাস মানে উল্টামুখী ভাইরাস, উল্টামুখী ধরে রাখো। চলো আসো আমাদের এখন ক নাম্বার প্রশ্নের জন্য একটু আমরা একটু মনোযোগ দিই। দেখো এটা কি রিজার্ভ নাকি রিভার্স? দেখো রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে কোনো ভাইরাল আরএনএকে সাঁচ হিসাবে বা টেমপ্লেট হিসাবে ধরে যদি কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি বাংলা হচ্ছে পরিপূরক, কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করা হয় তখন তাকে বলা হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে বলো কমপ্লিমেন্টারি মানেটা কি বলতো? পরিপূরক। কমপ্লিমেন্টারি মানে কি?
আবারও বলো, পরিপূরক। তাহলে সহজভাবে যদি বলতে পারি, RNA, কোন RNA? Viral RNA. আবারও মনোযোগ দাও, কোন RNA? Viral RNA থেকে কোন এনজাইম ব্যবহার করে? রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে কমপ্লিমেন্টারি DNA তৈরির প্রক্রিয়াকে বলা হবে রিভার্স ট্রান্সক্রিপশন। আবারও দেখো, কোন RNA? ভাইরাল RNA কে কেন্দ্র করে বা ভাইরাল RNA কে টেমপ্লেট ধরে, তাই না? এটাকে ধরে তো তৈরি করতে হবে, টেমপ্লেট ধরে কোন এনজাইম? শুনতে পাচ্ছি না। এনজাইম ব্যবহার করে কি DNA? আচ্ছা, কমপ্লিমেন্টারি DNA। কোন DNA? Complementary DNA. এই প্রক্রিয়াকে বলা হবে রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে দেখো মাত্র তিনটা ওয়ার্ড, ভাইরাল RNA থেকে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে কমপ্লিমেন্টারি বা পরিপূরক DNA তৈরি করার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। রিভার্স মনে রাখবা, রিভার্স ট্রান্সক্রিপশন হয় এরকম দুইটা ভাইরাস আছে আমাদের খুবই পরিচিত, একটা নাম HIV আর একটা নাম করোনা। একটা নাম HIV আর একটা নাম কি? করোনা। চলো এটা দিয়ে রাখো, এটা দিয়ে রাখো, ক নাম্বারে মাস্ট বি, কোনো মিস নাই এটাতে। ওকে, দেখো এইচআইভিতে রিভার্স ট্রান্সক্রিপশন হয়, পাইছি এটাতে, এইচআইভিতে রিভার্স ট্রান্সক্রিপশন হয়। তারপরে দেখো লেখা হচ্ছে করোনা ভাইরাসের আরএনএকে রিভার্স ট্রান্সক্রিপশনের মাধ্যমে DNA তৈরি করে তার PCR করা হয় এবং রোগ শনাক্তকরণ করা হয়। তাহলে এখানে আমরা দুটো ভাইরাসের নাম পাইছি, একটা হচ্ছে এইচআইভি ভাইরাস আর হচ্ছে করোনা ভাইরাস। তাহলে বলো এই দুইটা ভাইরাসকেই বলা হবে রেট্রোভাইরাস। কোন ভাইরাস? তাহলে বলো রেট্রোভাইরাসের কয়টা উদাহরণ পাইছে? দুইটা। এটার নাম কি আর এটা কি? করোনা। তাহলে রেট্রোভাইরাস কয়টা? যারাই রিভার্স ট্রান্সক্রিপশন করবে সে সকল ভাইরাসকে বলা হবে রেট্রোভাইরাস। চলো এদের একটা কাহিনী বলি আর কি, কেন এটা রেট্রোভাইরাস। খেয়াল করো, দেখো এইচআইভি, আমরা সবাই জানি এইচআইভিতে যশোর জেলা সেরা। আগে ছিল খেজুরের কি রস, যশোরের যশ, তাই না? হ্যাঁ, তো খেজুরের রস যশোরের যশ একই তো হইলো না, কাছাকাছি। সেটা হইতেছে, খেয়াল করো যে এখন তো যশোরের যশ এইচআইভির পেশেন্ট। আচ্ছা, সব কিছু মিলতে হয় না, অমিত্রাক্ষর ছন্দ। মাইকেল মধুসূদনের কবিতা দেখবা মেলে না, এই জন্য নাম হয়ে গেছে অমিত্রাক্ষর ছন্দ। তা আমাদের মেলে নাই তো কি হয়েছে, ভাবার্থ বুঝলেই হইল, কবিতা মিলতে হবে না, অমিত্রাক্ষর ছন্দ। আসো, এখানে একটা জিনিস বলছে PCR। PCR মানে polymerase chain reaction, polymerase chain reaction. তাহলে PCR মানে পলিমারেজ, পলিমারেজ মানে অনেকগুলান, পলিমারেজ চেইন কি অ্যাকশন, রিঅ্যাকশন। তাহলে এটাকে বলা হচ্ছে PCR, এটাকে বলা হচ্ছে কি PCR। আচ্ছা, এই যে HIV, এটাকে কেন রেট্রোভাইরাস বলা হলো বলো? সেটা হচ্ছে, খেয়াল করো তো, আমাদের দেহ মূলত DNA কেন্দ্রিক। আমাদের দেহ মূলত কি কেন্দ্রিক? DNA কেন্দ্রিক। বাট HIV virus তার দেহ কি কেন্দ্রিক? RNA কেন্দ্রিক। ও DNA কেন্দ্রিক ভাইরাস নাকি RNA কেন্দ্রিক ভাইরাস? আমার বডি DNA কেন্দ্রিক। ও যখন আমার বডিতে আসবে তখন সে রোগ সৃষ্টি করতে পারবে না, কারণ রোগ সৃষ্টি করতে গেলে তাকে প্রোটিন তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? সে তো RNA, সে কি RNA। তাহলে সে কি করবে? আমার বডিতে প্রোটিন তৈরি করার জন্য সে উল্টা পথে হাঁটবে। RNA থেকে তৈরি করবে কে? DNA থেকে সে আবার হাঁটবে mRNA, mRNA থেকে তৈরি করবে কে? প্রোটিন। আমি কি ব্যাপারটা বুঝাতে পারছি? তাহলে এই ভাইরাস তার বংশবৃদ্ধি করার জন্য কি তৈরি করতে হবে? না না, প্রোটিন তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? এখন এ প্রোটিন তৈরি করার জন্য সে উল্টা পথে হাঁটবে। তাহলে সে তো ছিল RNA, সে ছিল কি? আমার বডি তো DNA, আমার বডি কি? তাহলে সে RNA থেকে উল্টা দিকে আসবে। কি তৈরি করবে তখন? DNA। এই DNA থেকে সে আবার সিধা দিকে চলবে। বলো তো, DNA থেকে mRNA তৈরি করা যায় না? mRNA থেকে প্রোটিন তৈরি করা যায় না? প্রোটিন মানেই বংশবৃদ্ধি, বংশবৃদ্ধি মানে রোগ সৃষ্টি করে ফেলবে। তাহলে দেখো, ওরা রিভার্স ট্রান্সক্রিপশন করে আমাদের রোগ সৃষ্টি করার জন্য। রিভার্স ট্রান্সক্রিপশন করে কি? রোগ সৃষ্টি করার জন্য। কারণ আমার বডিতে রোগ সৃষ্টি করা মানে কি তৈরি করতে হবে? প্রোটিন তৈরি করতে হবে। রোগ সৃষ্টি করা মানে কি তৈরি করতে হবে? কার প্রোটিন? আমার প্রোটিন না কিন্তু, ভাইরাসের প্রোটিন। হ্যাঁ, মানে ওই এইচআইভির প্রোটিন। কার প্রোটিন? এইচআইভির প্রোটিন তৈরি করতে হবে। তাহলে চলো জিনিসটা একটু খেয়াল করি। দেখো এই ছবিটা খেয়াল করো, দেখো এটা হচ্ছে ভাইরাস। কোন virus? RNA virus, HIV virus. তাহলে এইচআইভি ভাইরাস RNA কেন্দ্রিক, কিন্তু এবারটা দেখছো RNA থেকে তৈরি করে ফেলছে একটা এক স্ট্র্যান্ড বিশিষ্ট DNA। কোন এনজাইমের সহায়তায়? রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমের সহায়তায়। কোন এনজাইমের সহায়তায়? আর এই প্রক্রিয়াকে বলা হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে দেখো কি ভাইরাল DNA, যেহেতু ভাইরাস, এই জন্য ভাইরাল DNA থেকে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমের সহায়তায় কমপ্লিমেন্টারি যে DNA তৈরি করব সেই প্রক্রিয়াকে নাম হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে দেখে এখানে এক স্ট্র্যান্ড DNA পাইছি, এবার এখন একটা স্ট্র্যান্ড থেকে কয়টা স্ট্র্যান্ড তৈরি করছে? দুইটা, তাই না? তার মানে এটা ছিল মাদার, এটা ছিল কি, তাই না? মাদার DNA। কোন DNA বলো তো বাবা? মাদার DNA থেকে তারা নতুন ভাইরাল DNA তৈরি করছে না? নতুন DNA মানেটা কি? সিস্টার DNA। কোন DNA? Sister DNA. Sister DNA থেকে তারা দেখো কি তৈরি করছে? mRNA। কোন প্রক্রিয়ায়? Very good. আবার mRNA থেকে কি তৈরি করছে? এটা তো ওর আসল উদ্দেশ্য হাসিল করে ফেলছে। এখন প্রোটিন তৈরি করছে কোন প্রক্রিয়ায়? TRANSLATION। কোন প্রক্রিয়ায়? ট্রান্সলেশন। কোন প্রক্রিয়ায়? শেষ তো, ও যা করতে চাইছো সফল, ওর মিশন সাকসেসফুল। ওকে, তাহলে দেখো এইচআইভির RNA থেকে তৈরি করলো এক স্ট্র্যান্ড DNA, কোন এনজাইমের সহায়তায়? প্রক্রিয়ার নাম কি? শেষ। এখন খেয়াল করো, এক স্ট্র্যান্ড থেকে তৈরি হয়েছে ডাবল স্ট্র্যান্ড, ডাবল স্ট্র্যান্ড থেকে তৈরি হয়েছে দেখো নতুন ভাইরাল DNA, নতুন ভাইরাল DNA মানে ধরে রাখো রেপ্লিকেশন করা শেষ ওর। এখন ভাইরাল DNA থেকে তৈরি করছে মানে এটা তো দ্বিসূত্রক, নতুন দ্বিসূত্র থেকে উৎপাদন করছে এমআরএনএ। তাহলে আমরা জানি অপত্য DNA থেকে এমআরএনএ তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? ট্রান্সক্রিপশন। আর এমআরএনএ থেকে প্রোটিন তৈরি হওয়ার প্রক্রিয়াকে, তাহলে দেখছো ও উল্টা দিকে এসে আবার ফরওয়ার্ডে গেছে। প্রথমে ঢুকছে কি উল্টা পথে, ঢোকার পরে রেপ্লিকেশনও করছে, ট্রান্সক্রিপশনও করছে, ট্রান্সলেশনও করছে, করার পর উৎপাদন করছে কি প্রোটিন। আর প্রোটিন তৈরি করা মানে আমাদের বডি থেকে রোগ সৃষ্টি হওয়া। আমাদের বডিতে কি সৃষ্টি হওয়া? আমাদের বডিতে কি সৃষ্টি হওয়া? রোগ সৃষ্টি হওয়া। ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরের দিকে আমাদের যে জায়গাটাতে একটু জানা দরকার সেটা হচ্ছে এখানে একটা কথা লেখা রয়েছে, দেখো ইন্টিগ্রেজ এনজাইম, একটি এনজাইমের কথা লেখা রয়েছে। কোন এনজাইম? দেখো ইন্টিগ্রেজ এনজাইম পোষক দেহে বা পোষক কোষে রিভার্স ট্রান্সক্রিপশনের মাধ্যমে তৈরি ডাবল স্ট্র্যান্ড ডিএনএকে, ডাবল স্ট্র্যান্ড ডিএনএকে পোষকের জিনোমে প্রবেশ করিয়ে দেয়, পোষকের জিনোমে প্রবেশ করিয়ে দেয়। মানে আমাদের যে জিন আছে না, আমাদের জিনে প্রবেশ করায় দেয়। মনোযোগ দাও, দেখো খেয়াল করো, রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম RNA ভাইরাসকে তৈরি করছে কিসে? ডিএনএতে, এবং প্রোটিনে তৈরি করা শেষ। কি তৈরি করা শেষ? তৈরি করা শেষ। কিন্তু ওই ভাইরাসের প্রধান উদ্দেশ্য কি? আমাদের দেহে কি তৈরি করা? রোগ সৃষ্টি করা। তো রোগ সৃষ্টি করার জন্য ঢুকতে হবে না কোনো কিছুতে? এ ঢুকবো হইতেছে জিনোমে। কোথায় ঢুকতে হবে? তাহলে জিনোমে ঢুকাই দেবে কে? নতুন এনজাইম ইন্টিগ্রেজ। কোন এনজাইম? কোন এনজাইম? ইন্টিগ্রেজ শব্দের অর্থ যোগজীকরণ। ডিফারেন্সিয়েশন মানে কি? অন্তরীকরণ। ইন্টিগ্রেশন মানে কি? তাহলে দেখো ভাইরাসের খারাপ জিনোম বা ভাইরাসের খারাপ প্রোটিনটা আমার বডির প্রোটিনের সাথে যোগ করে দিচ্ছে, এই জন্য নাম ইন্টিগ্রেজ প্রোটিন। এই জন্য এটার নাম কি প্রোটিন? ইন্টিগ্রেজ এনজাইম। আচ্ছা, প্রোটিন এনজাইম এক ধরনের প্রোটিন, বাট ইন্টিগ্রেজ এনজাইম। তাহলে বলো ইন্টিগ্রেজ এনজাইম কি করতেছে? ভাইরাসের দুষ্টু প্রোটিনকে আমার বডির প্রোটিনের সাথে যোগ করে দিচ্ছে, বা আমার বডির জিনোমের সাথে কি করে দিচ্ছে? যোগ করে দিচ্ছে, যার কারণে আমাদের দেহে রোগ সৃষ্টি হচ্ছে। যার কারণে আমাদের দেহে কি সৃষ্টি হচ্ছে? তাহলে দেখো ইন্টিগ্রেজ এনজাইম পোষক কোষে, পোষক কোষ মানে আমাদের দেহ, আমাদের দেহে না, পোষক কোষে রিভার্স ট্রান্সক্রিপশনের মাধ্যমে ডাবল স্ট্র্যান্ড ডিএনএকে, ডাবল স্ট্র্যান্ড ডিএনএকে কোথায় প্রবেশ করে দিচ্ছে? পোষকের জিনোমে প্রবেশ করে দিচ্ছে। আর পোষকের জিনোমে প্রবেশ করে দেওয়া মানে রোগ সৃষ্টি হয়ে যাওয়া। তাহলে বলো পোষকের জিনোমে প্রবেশ করাইতেছে কে? ইন্টিগ্রেজ। আর রিভার্স ট্রান্সক্রিপশন করাইতেছে কোন এনজাইম? রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম। তাহলে এখানে দুইটা এনজাইম পাইছে, একটা রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম আর একটা পাইছে কি? ইন্টিগ্রেজ এনজাইম। কয়টা? দুইটা। এটা পড়ে গেছে, ধরে রাখো চলে আসছে প্রশ্ন আর কি।
ইউনিভার্সিটিতে তো মনে করো চোখ বন্ধ করে প্রশ্ন আসে এটাতে। এরপরে দেখো আমাদের প্রিয় বড় ভাই ইকোলাই, এই সব নিরীহ ব্যাকটেরিয়া, সব নিরীহ ব্যাকটেরিয়া। চলো তোমাদের মতো নিরীহ ইকোলাই ব্যাকটেরিয়ার একটা জিন থেকে 1000 নিউক্লিওটাইড বিশিষ্ট এমআরএনএ ট্রান্সক্রাইব করতে সময় লাগে মাত্র 1 সেকেন্ড। তাহলে কতটুকু টাইম লাগে? ইকোলাই আদিকোষী, ইকোলাই কি কোষী? এই জন্য তো টাইম লাগে না, মাত্র 1 সেকেন্ডের অবস্থা টাইট। চলো এখানে একটা চমৎকার জিনিস কথা বলছে, জিন বা সিস্ট্রন। জিন বা সিস্ট্রন লিখে রাখবা, জিনের এককই হচ্ছে সিস্ট্রন। জিনের, এটা পড়ি দিও না আবার, জিনের একক হলো সিস্ট্রন। জিনের একক কি বলো? পড়ি, জিনের একক পড়ি না, জিনের একক সিস্ট্রন। এ বল জিনের একক কি? সিস্ট্রন। বলো জিনের একক কি? তাহলে যাহা জিন তাহাই সিস্ট্রন, যাহা জিন তাহাই সিস্ট্রন, যাহা জিন তাহা পড়ি না, যাহা জিন তাহা কি? যাহা জিন তাহা কি? সিস্ট্রন। তাহলে জিনের একক কি বলা হয়? পরির একক জানি না, জানা নাই। পরির একক কি হতে পারে? পরির বর রাজ, তাহলে পরির বরকে এটাও তো জানি না আমরা। এটা বলা মুশকিল, এটা বলা মুশকিল, এটা খুবই মুশকিল একটা প্রশ্ন আর কি। এটাতে মানে এই এমসিকিউর কোনো সঠিক উত্তর নেই, কোনো সঠিক উত্তর নাই আর কি। কারণ মনে করো প্রত্যেক মাসে মাসে পরির বর চেঞ্জ হয় আর কি, কারণ তার যে জিনকে এটা তো বলা না। আসো হয়েছে, এইদিকে আসো। এরপরে দেখো লেখা রয়েছে, দেখো মনোসিস্ট্রনিক, কি লেখা রয়েছে? মনোসিস্ট্রনিক। আর এটাতে দেখো লেখা রয়েছে পলিসিস্ট্রনিক, পলিসিস্ট্রনিক। আচ্ছা, মনো মানে এক নাকি একাধিক? তাহলে যদি এক ধরনের প্রোটিন তৈরি হয় বা একটি যদি প্রোটিন তৈরি হয় তখন সেটাকে বলা হবে মনোসিস্ট্রনিক। আর যদি কোনো কারণে বহু ধরনের বা একাধিক প্রোটিন তৈরি হয় তখন তাকে বলা হবে। তাহলে দেখো কি বলছে আর কি, আদিকোষে একটা রেসিপি মানে খাবার দাবারের রেসিপি ট্রান্সক্রাইব করে তা থেকে একাধিক প্রোটিন, তাহলে একাধিক প্রোটিন যদি ট্রান্সলেট হয় তখন সেটাকে বলা হবে পলিসিস্ট্রনিক। একটা প্রোটিন যদি ট্রান্সলেট বা তৈরি হয় তখন তাকে বলা হবে মনোসিস্ট্রনিক। তাহলে একটা প্রোটিন মনো, একাধিক প্রোটিন পলি। যাহা সিস্ট্রন তাহাই জিন, যাহা সিস্ট্রন তাহাই কি? জিন। ওকে, আজকে আমাদের গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে আমরা ট্রান্সক্রিপশন অলরেডি পড়ে ফেলছি। আমরা সবাই মূলত জানি ট্রান্সক্রিপশনের ধাপ ছিল কয়টা? তিনটা: সূচনাকরণ, বর্ধিতকরণ, সমাপ্তিকরণ। এই তিনটা প্রসেসের মাধ্যমে আমরা পেয়েছিলাম মূলত প্রি এমআরএনএ। আর প্রি এমআরএনএ থেকে চূড়ান্ত এমআরএনএ তৈরি করার পরিমার্জন ছিল তিনটা: পরিমার্জন 1, পরিমার্জন 2 আর পরিমার্জন 3। পরিমার্জন 1 করা ছিল 3 নম্বর প্রান্তে এবং করেছিলাম টেইলিং, এবং এখানে লেগেছিল অ্যাডেনিন, অ্যাডেনিন 50 থেকে 150 অ্যাডেনিন। পরিমার্জন 2 করছিলাম মূলত 5 নম্বর প্রান্তে, এবং 5 নম্বর প্রান্তে যে পরিমার্জন 2 করছে এটাকে বলা হয় ক্যাপিং। কি বলা হয়? ক্যাপিং। আর এই ক্যাপিং আমরা করছিলাম কি দ্বারা বলতো? গুয়ানিন দ্বারা বা গুয়ানোসিন দ্বারা। কতটি? 7টি। আর 3 নম্বর পরিমার্জনকে বলা ছিল স্প্লাইসিং। কি বলা ছিল?
স্প্লাইসিং আমরা কি করেছিলাম? কেটে জোড়া লাগানো। কি কাটছিলাম? ইন্ট্রনকে কাটছিলাম এবং কাটার পরে জোড়া লাগাইছে কি? এক্সন। এর ফলে আমরা চূড়ান্ত এমআরএনএটা পাইছি, তাই না? চলো এখন আমাদের এখানে পার্থক্য লেখা রয়েছে, মূলত আদিকোষ এবং প্রকৃতকোষীদের ক্ষেত্রে ট্রান্সক্রিপশনের পার্থক্যটা কি, মনোযোগ দেওয়ার কি। দেখো, ফার্স্ট অফ অল আদিকোষীদের ক্ষেত্রে ট্রান্সক্রিপশন সমগ্র কোষে হয়, সব জায়গাতে হয়। আর প্রকৃত কোষীদের ক্ষেত্রে অবশ্যই ট্রান্সক্রিপশন ঘটবে নিউক্লিয়াসে। কোথায় ঘটবে? একটা পয়েন্ট তোমাদেরকে বলি, সেটা হচ্ছে রেপ্লিকেশন এর আগে আমরা পড়ছি, তাই না? রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন দুইটাই ঘটবে নিউক্লিয়াসে। আবারও বললাম, রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন দুইটাই ঘটবে নিউক্লিয়াসে, আর ট্রান্সলেশন ঘটবে সাইটোপ্লাজমে। কারণ ট্রান্সলেশনের মাধ্যমে যেহেতু আমরা প্রোটিন তৈরি করি, আর প্রোটিন তৈরি করার বিগ বসকে কাঁচামাল কোনটা? অ্যামিনো অ্যাসিড। কিন্তু প্রোটিন তৈরি কারখানাকে রাইবোজোম। রাইবোজোম কই থাকে? সাইটোপ্লাজমে। তাহলে মনে রাখবা, রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন দুইটা চলবে কোথায়? নিউক্লিয়াসে। আর ট্রান্সলেশন চলবে কোথায়? সাইটোপ্লাজমে। তাহলে আদি কোষে, সমগ্র কোষে আর প্রকৃত কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসে ট্রান্সক্রিপশন চলছে। দেখো, আমরা জানি তো মূলত আদিকোষীদের এনজাইম লাগতেছে RNA polymerase 3, আর প্রকৃত কোষীদের লাগবে তিনটাই, তিন প্রকারে, RNA polymerase 1, 2 এবং 3। দেখো, আদিকোষীদের ক্ষেত্রে এটা হচ্ছে দ্রুত গতিতে ট্রান্সক্রিপশন হবে এবং প্রত্যেক সেকেন্ডে 15 থেকে 20টি নিউক্লিওটাইড যুক্ত হবে। তাহলে দ্রুত গতি কাদের? আদিকোষীদের। আর একটু গতি ধীর কাদের হচ্ছে? প্রকৃত কোষীদের। এবং এটা কত বলতো? 5 থেকে 8টি নিউক্লিওটাইড যুক্ত হবে প্রত্যেকটা সেকেন্ডে। তাহলে বলো দ্রুত ট্রান্সক্রিপশন আদিকোষী, আবার বলো দ্রুত ট্রান্সক্রিপশন আর ধীরে ট্রান্সক্রিপশন প্রকৃত কোষে। চলো প্রোমোটার, আমরা জানি প্রোমোটার ট ফর ট্রান্সক্রিপশন। তাহলে প্রোমোটার লাগে কোথায়? ট্রান্সক্রিপশনে। প্রাইমার লাগে কোথায়? প্রাইমার লাগে কোথায়? রেপ্লিকেশনে। তাহলে জোরে বলো, primer, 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 promoter. Very good. তাহলে এদের প্রোমোটার হচ্ছে সরল প্রকৃতির আর এদেরটা হচ্ছে জটিল প্রকৃতির, কোডিং জিনের পূর্ব বসে। আচ্ছা ঠিক আছে, সমাপ্তিকরণ কি করণ? সমাপ্তিকরণ। আচ্ছা, আদিকোষীদের সমাপ্ত হবে কোথায় জানো? মূলত একটা জিনিস তৈরি করে, সেটা হচ্ছে তারা লুপ সৃষ্টি করতে পারে। কি তৈরির মাধ্যমে? লুপ সৃষ্টির মাধ্যমে। লুপ মানে এই যে এটা যে দাগালাম, এটা একটা লুপ, এটা একটা কি লুপ। আচ্ছা, এরপরের দিকে চলে আসো, দেখো নিউক্লিয়ার প্রোটিন পলিইউরাসিল অংশে সংযুক্ত হয়ে ট্রান্সক্রিপশন সমাপ্ত করে। তাহলে প্রকৃত কোষীদের ক্ষেত্রে যেইখানে সমাপ্তি পয়েন্ট থাকবে সেটা মূলত কি ট্রান্সক্রাইব করবে? পলিইউরাসিল, মানে অনেকগুলো ইউরাসিল থাকবে। তাহলে খেয়াল করো, আদিকোষীদের শেষ পয়েন্টে লুপের তৈরি হলে সমাপ্তি ঘটে, প্রকৃত কোষীদের সবার শেষে কি থাকবে? নো লুপ, এখানে থাকবে পলিইউরাসিল, পলি গুড। চলো আসি, এরপরে দেখো আসল জিনিসে চলে আসি, ইন্ট্রন এবং এক্সন। ইন্ট্রন এবং এক্সন, আমরা জানি ইন্ট্রন বৈশিষ্ট্য প্রকাশ করে না, এক্সন বৈশিষ্ট্য প্রকাশ করে। আচ্ছা, এই যে স্প্লাইসিং, এই কথাটা যে আমি একটু আগে ইউজ করছিলাম, বলতো স্প্লাইসিং কথাটা প্রকৃত কোষীদের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে স্প্লাইসিং মানে কয় নাম্বার পরিমার্জন? 3 নাম্বার পরিমার্জন। তার মানে এর আগে পরিমার্জন 1 হইছে, পরিমার্জন 2 হইছে, তারপরে কি পরিমার্জন 3 হইছে। এগুলো করতে সময় লাগবে নাকি লাগবে না? তাহলে যদি কোনো বস্তুর ক্ষেত্রে বা যদি কোনো এই যে জীবের ক্ষেত্রে, কোষের ক্ষেত্রে তাদের যদি কোনো ইন্ট্রনই নাই থাকে, তাহলে তাদের পুরা বডিটাই কি? এক্সন। মানে বলে না যে এ পুরা দেহই কলিজা, বলে না যাদের সাহস বেশি পুরা দেহই কি কলিজা। তাহলে আদিকোষীদের পুরা দেহই এক্সন, আদিকোষীদের পুরা দেহই কি? তাহলে দেখো এদের কোনো ইন্ট্রন থাকে না, তাহলে ইন্ট্রন না থাকা মানে পুরাটাই কি এক্সন, পুরাটাই কি? তাহলে যাদের এক্সন পুরাটাই এক্সন, তাদেরকে আর পরিমার্জন করার দরকার আছে? নাই। খেয়াল করো এদের ইন্ট্রন এবং এক্সন দুইটাই থাকে আমাদের। তাহলে এই ইন্ট্রন এবং এক্সন থাকে বলেই পরিমার্জন 1ও করতে হয়, 2ও করতে হয়, 3ও করতে হয়। করার পরে ইন্ট্রন বাদ দিয়ে কারো জোড়া লাগাই এক্সনকে, করতে সময় লাগবে না। তাহলে চিন্তা করছো এদের কোনো পরিমার্জনই নাই, যেহেতু পরিমার্জন নাই এরা ডিরেক্ট প্রোটিন তৈরি করবে, তাহলে এদের অবশ্যই টাইম কম লাগবে, মানে দ্রুত গতি। আর আমাদের কাটাকাটি করতে অনেক টাইম চলে যাবে, এই জন্য আমাদের ট্রান্সক্রিপশনের গতি কি ধীর। তাহলে ওদের দ্রুত গতি 15 থেকে 20টা প্রত্যেক সেকেন্ডের নিউক্লিওটাইড আসবে, আমাদের কত 5 থেকে 8টা নিউক্লিওটাইড আসবে। চলো এরপর দিকে খেয়াল করি, দেখো যেহেতু এদের কোনো কি নাই, ইন্ট্রন নাই, ইন্ট্রন নাই, তার মানে এদের চূড়ান্ত এমআরএনএ তৈরি হয়। আমাদের যেরকম আগে তৈরি হয় প্রি এমআরএনএ, তারপরে কি এমআরএনএ চূড়ান্ত। আর এদের তো কাটাকাটি কোনো সিস্টেমই নাই, পরিমার্জনের কোনো সিস্টেমই নাই, তাহলে এদের তৈরি হবে কোনটা? চূড়ান্ত এমআরএনএ। কি এমআরএনএ? তাহলে দেখো প্রি এমআরএনএ উৎপন্ন দ্রব্য, কোনো প্রি এমআরএনএ তৈরি হয় না, স্বাভাবিক, কারণ কোনো ইন্ট্রনই নাই। সরাসরি চূড়ান্ত এমআরএনএ তৈরি হওয়ার পরে প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে। আর আমাদের ক্ষেত্রে প্রকৃত কোষীদের ক্ষেত্রে দেখো ক্যাপিং, কয় প্রান্তে ক্যাপিং করি? এই বলো ক্যাপিং করি কয় প্রান্তে? দুই প্রান্ত। দুই প্রান্ত বলে কোনো প্রান্ত নাই, আছে কয় প্রান্ত? 5 প্রান্ত। টেলিং করি কয় প্রান্তে? 3 প্রান্তে। স্প্লাইসিং এর তো প্রান্ত নাই, স্প্লাইসিং মানে ইন্ট্রন কেটে এক্সনকে যোগ করার মাধ্যমে আমরা চূড়ান্ত এমআরএনএ পাই। আর চূড়ান্ত এমআরএনএ নিউক্লিয়াস ত্যাগ করে সাইটোসলে এসে কি তৈরি করে থাকে? প্রোটিন তৈরি করে থাকে। তাহলে বলো তো ট্রান্সলেশন প্রক্রিয়া চলবে কোথায়? আগে বলছি ট্রান্সলেশন মানে প্রোটিন তৈরি করা, তাহলে প্রোটিন তৈরি হয় কোথায়? রাইবোজোমে না? রাইবোজোম কার অংশ? রাইবোজোম কার অংশ? তাহলে বলো ট্রান্সলেশন কোথায় হবে? ট্রান্সলেশন কোথায় হবে? ট্রান্সলেশন কোথায় হবে? বলো ট্রান্সলেশন কোথায় হবে? বসো। তাহলে দেখো আমাদের যে রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন এই দুইটা হবে কোথায়? নিউক্লিয়াসে। কোথায় হবে? নিউক্লিয়াসে। সব সাইটোপ্লাজম বলিস না ভাই, যা উত্তর দেই তাই সাইটোপ্লাজম না রে শোনা। তাহলে রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন হয় নিউক্লিয়াসে, আর ট্রান্সলেশন হয় কোথায়? সাইটোপ্লাজমে। আচ্ছা, ট্রান্সলেশন প্রক্রিয়া কাকে বলে? তোমাদের পড়ানো হয়েছিল কি? মাদার ডিএনএ থেকে সিস্টার ডিএনএ তৈরি করার প্রক্রিয়াকে বলা ছিল রেপ্লিকেশন।
সিস্টার ডিএনএ থেকে এমআরএনএ তৈরি করার প্রক্রিয়াকে বলা ছিল ট্রান্সক্রিপশন, আর এমআরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বলা ছিল ট্রান্সলেশন। তাহলে প্রোটিন তৈরিকে কি বলা হবে? তো প্রোটিন তৈরি কারখানা তো রাইবোজোম। রাইবোজোম কি নিউক্লিয়াসে থাকে নাকি সাইটোপ্লাজমে থাকে? তাহলে এই জন্যই ট্রান্সলেশন চলবে সাইটোপ্লাজমে। ট্রান্সলেশন চলবে কোথায়? সাইটোপ্লাজমে। ভেরি গুড, হয়েছে এটাতে? ডান। চলো এরপরের দিকে কোনো প্রশ্ন? আচ্ছা, এরপরের দিকে আমরা একটু চলে আসি। দেখো।